26শে জানুয়ারি 2025 জাফরপুর হিন্দু মিলন মন্দিরের বার্ষিক উৎসবের সমাপ্তি দিবস। স্বামী প্রণবানন্দজি মহারাজের 130তম জন্মজয়ন্তী ও 42তম বার্ষিক উৎসবের সূচনা হয় গতকাল। আজ স্বাস্থ্য শিবির, নানা রকম ধর্মীয় অনুষ্ঠান রয়েছে। প্রায় হাজার ভক্ত প্রসাদ গ্রহণ করবেন বলে মন্দির কর্তৃপক্ষ চ্যানেল আনন্দকে জানান। আজকের ধারণকৃত ভিডিও চিত্র দেখুন চ্যানেল আনন্দে।
করতে পারে, রামটা উচ্চারণ করতে পারে না, অনেক করেনি তো বলে না। আমরা
আশ্রমে বসে এক মাস
মঙ্গল
দাঁড়াও, সব ভাগ।
ব্রহ্মৈব তেন গন্তব্যম ব্রহ্মকর্ম সমাধিনা। ওম তৎসৎ হরি ওম। গুরু মহারাজ কি মহাপ্রসাদ কি। এবার আপনারা অনুগ্রহপূর্বক।